গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবার সবাই ভালো আছে, সুস্থ আছে, আর ভগবানের কৃপায় যে যেখানে আছে খুব ভালো আছে, সুস্থ আছো। প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ হয়ে গেছে তোমাদের সাথে আড্ডা দেওয়া, কোনো ব্লগ শেয়ার করা। তো আজকে ভাবলাম যে যা যা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা যাই হোক না। তো এখন বাজে এগারোটা আর আজকে হচ্ছে শনিবার। তো এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি আর শেয়ার করছি। তো আজকে শনিবার, আজকে তাও রান্নাবান্না কিছু নেই, তাই বসে আছি। তো আজকে আমার শ্বশুরবাড়ির পাড়ায় শীতলা পুজো আছে, তো তাই দুই ছেলে তোমাদের দাদাভাই ওখানেই চলে যাবে, আর আমি বাড়িতেই থাকবো, যাবো না, বিকেলে যাব। তো এইদিকে কালকে রাতে আবার ভাত করে রেখেছি, তো সেগুলো খেয়ে দিয়ে ওরা বেরিয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে, মানে ঠান্ডা ভাত। আর টুকিটাকি কিছু কাজ আছে ব্যাস। আর ও যাবে ওইদিকে কিছু, মানে যারা গন্ডি কাটবে তাদেরকে কিছু বিতরণ করবে, মানে এই শরবত এইগুলো এগুলোই করবে, তাই দুই ছেলেও যাবে। তো এখান থেকে খেয়ে দিয়েই বেরোবে। তো চলো সারাদিন কি কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। এখন বাজে সাড়ে বারোটা। তো বললাম তো আজকে কোনো রান্না বান্না নেই। তো এইদিকে তোমাদের দাদাভাই চপ নিয়ে এসছে, এই যে গরম গরম চপ নিয়ে এসছে। আর এদিকে জল দেওয়া ভাত, আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম কালকে, তিনটে আলু সেদ্ধ দিয়েছি। আর এই চপ নিয়ে এসছে। আর গেছিলো আমার শাশুড়ি মায়ের জন্য এই যে জর্দা আর সুপারি, এটা তোমাদের দাদাভাই প্রত্যেক মাসেই দিয়ে পাঠায়, জর্দা আর সুপারি। জলই নেই পাম্পে। তো আজকের এগুলোই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। আর রাত্রিবেলা তো ওইদিকে পুজো হচ্ছে, তো ওখানে ভোগ খাওয়া হবে। তো রাত্রিবেলাও আজকের কোনো রান্নাবান্নার কোনো গল্পই নেই। তো এইদিকে বড় বড় ছেলে এসে চান করতে যাবে, আর ছোটো ছেলে চান হয়ে গেছে। আর তোমার দাদাভাই একটুখানি বেরিয়েছে, কে ফোন করেছিল একটু বেরিয়েছে, খুব তাড়াহুড়ো করে বেরিয়েছে, দিয়ে আবার আসবে, দিয়ে ও চান টান করে তারপর ওদেরকে নিয়ে বেরোবে। তো বাইরেরটা বেশ মেঘলা মেঘলা করেছে, কোনো বৃষ্টি ফিষ্টি হয়নি, কালকেরও হয়নি বৃষ্টি, ওই ছিটাফোটা কালকের হয়েছিল, কিন্তু তার আগের দুদিন বেশ ভালো বৃষ্টি হয়েছে, ওরকম মানে বজ্রপাত এত। তো আজকের কোনো বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা, বৃষ্টি হলে একটু আরাম হয়। তো চলো খাবার সময় দেখা হচ্ছে, আমিও যাবো চান টান করবো। তো চলো সঙ্গে টান কমপ্লিট হয়ে গেছে। আর এসে দেখছি সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, মানে যা পাম্পের অবস্থা না, জলই পড়ছে না কল থেকে, এত অসুবিধা হচ্ছে। তো প্রায় এক ঘন্টার কাছাকাছি আমার বাথরুমেই লেগে গেছে কাপড় টাপড় কাছাকাছি করতে, চান করতে। তো এসে দেখছি দুই ছেলে আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, মানে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে তো বাইরে বৃষ্টি হচ্ছে, মানে রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে এরকম। তো তোমাদের দাদাভাই চান টান করে টোরে নিয়ে তারপরে ছেলেদেরকে নিয়ে চলে গেছে খেয়ে দে। তো এখন এবার আমিও খাবো, মায়েরও খাওয়া হয়ে গেছে। এই যে আমার এখানে রাখা আছে, এই যে জল দেওয়া ভাত, একটা আলু সেদ্ধ, এখানে চপ রাখা আছে, আর পেঁয়াজ আর শসা। তো এটা এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর একটু রেস্ট নেবো, তারপরে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে কি করছি না করছি। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, যে বললাম না যে ছেলে আর তোমাদের দাদা ভাই, ছেলেরা মানে আমার দুই ছেলে আর তোমাদের দাদা ভাই মিলে গেছে ওদের পাড়ায় শীতলা পুজো। তো যারা গন্ডি কাটবে তাদের সব শরবত, কোল্ড ড্রিঙ্কস এগুলো দেওয়া হবে। তো দেখো সবাই মিলে বসে পড়েছে, মানে একটা টেবিল পেতে, একটা না অনেকগুলোই টেবিল পেতে সব বসে পড়েছে। সবাইকে মানে শরবত, কেউ কোল্ড ড্রিঙ্কস, কেউ থাম মানে ফ্রুটি সবাই বিতরণ করছে। তো আমার দুই ছেলে, আমার ভাসুরের ছেলে সবাই আছে, তো ওরা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। আর এদিকে অনেক কেউ আছে, দেখো যে যেরকম পেরেছে সে সেরকম সবাইকে মানে খাইয়েছে। তো এদিকে দেখো, এদিকে আমার ছোট ছেলেও দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? সবাইকে মানে কোল্ড ড্রিঙ্কস বিতরণ করছে। এদিকে আমার ভাসুরের ছেলে আছে, আর এদিকে আমারও ছেলে আছে, সবাই মিলে মানে করছে। আর তোমাদের দাদাভাই সাইডে দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন হয়েছে, তো কেমন ওরা কি করলো সেটা একটু আমাকে কমেন্টে একটু জানিয়ে। দেখো খুব ভালো লাগছে, আনন্দ। ওরা এসে বললো মা কি আনন্দ লাগলো, কি ভালো লাগলো। তো আমি তো যাইনি, তোমাদের বললামই শরীরটা ভালো লাগছিল না, তো আমি সন্ধেবেলায় যাব। তো ওরা খুব আনন্দ করেছে। তো চলো একটুখানি তোমাদের কাছেও একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, প্রায় এখন কটা বাজে জানো? নটা বাজে। অনেকক্ষণ দুপুরবেলার পরে অনেকক্ষণ পরে দেখা হচ্ছে। আর তোমাদের দাদাভাইরা তো চলে এসেছিলো প্রায় পাঁচটার দিকে। তোমরা তোমাদেরকে একটু শেয়ার করেছি যে কি কি করলো ওরা ওখানে। তো বৃষ্টি পড়ছিল জানো বিকেলবেলা থেকে, তো আমাদের আজকে বিকেলবেলার ভোগ খেতে যাওয়ার কথা ছিল। তো বৃষ্টি পড়ছিল বলে তোমাদের দাদাভাই বললো যে না আজকে আর যাবো না, বৃষ্টি পড়ছে, তো বাড়িতেই রান্না করো। তো বাড়িতে না ভাত টাত করে নিয়েছিলাম, এই দেখো এই যে ভাত আর এদিকে ডিম আলু সেদ্ধ। তো ভাত ডিম আলু সেদ্ধ মানে তরকারি করতাম। তো আবার দেখছি মেঘটা পুরো মানে আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন এবার বলছে যে চলো গিয়ে ভোগটা খেয়েই আসি। তো এদিকে রান্না বান্না সব পড়ে আছে, কি করব। তো ওর আজকে ভোগ খেতে খুব ইচ্ছে। তো বড় ছেলে আগে বেরিয়ে গেছে, তো আমিও এই দেখো রেডি হয়ে গেছি। তো চলো একবারে ওখানেই দেখা হচ্ছে।
চ ভিখারি।
বোতল বোতল ফোন করছে, বলে খাওয়ানোর ভয় এলি না, দেবো বলেছে, আমি দেবো।
ও বাবা, খাওয়ানোর ভয়।
আসার সময় ব্লগ
হ্যাঁ একদম বেশি একদম।
আইসক্রিমের ব্লগ মা বলেছিল।
হুম,
ওটার মধ্যে ঢুকিয়ে দাও, ওটার মধ্যে ঢুকছো কেন?
কোনটা তো ঢোকাবো? বস।
বসি আন্টি যখন যখন ফোন করলে খাতা দেখছি আমার।
হ্যাঁ বসছি।
তুমি দিদিকে ফোন করেছিলে না?
কাকে?
দিদিকে? হ্যাঁ দিদিকেই তুমি ফোন করেছিলে। আবার দিদি
ওটা আন্টির ফোনেই ফোন করা, ওটা আন্টির কাছেই থাকে।
কি না, দিদির কাছে ফোন করলে, ফোন করে দিদি আবার আন্টিকে ফোন করলো, বলে তোজোর পড়া হয়ে গেছে?
হ্যাঁ আচ্ছা।
বললাম হ্যাঁ হ্যাঁ।
ও
বলে আন্টি বললো যা চলে যা, তোর মা ডাকছে, যাও লাগবে না যা।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এসছি অনেকক্ষণ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ছোট ছেলে বসে আছে, ফোন দেখছে, আমিও বাইরেই বসে আছি। আর তোমাদের দাদাভাই এখন বন্ধুদের সাথে গল্প করতেই ব্যস্ত, এগারোটা বাজতে যায়। তো তোমাদের দেখাচ্ছি, সামনেই প্যান্ডেলটা হয়েছিল, খাওয়া দাওয়া করে সামনেই বসে এই প্যান্ডেলের মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, পুরো লাস্ট ব্যাচেই বসেছিলাম। তো এখন প্রায় এগারোটা বাজে, এবার বাড়ি যাবো। আর তোমাদের দাদাভাই বন্ধুদের সাথে গল্প করতেই মারাত্মক হয়ে একদম বসে আছে। আর দেখো বাইরের রাস্তাটা পুরো ফাঁকা, পুরো ফাঁকা। কালকে রাত্রে আর কন্টিনিউ কোনো ভিডিও আর করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকালবেলা কি আজকে না প্রায় সাড়ে নটা থেকে সাড়ে নটার দিকে ঘুম থেকে উঠেছি, শরীরটা ভালো লাগছিল না। কালকের মানে এসে না পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। তোমাদের বললাম খেয়ে দিয়ে রাস্তায় বসেছিলাম, তোমরা দেখলেই তো। আর তোমাদের দাদা ভাই বাইরে বন্ধুদের সাথে গল্প করতে করতে এত সময় হয়ে গেছে, বাড়ি আসতে অনেক দেরি হয়ে গেছিলো। তো তাই আর ভিডিও কন্টিনিউ করলাম না। তো এখন বাজে সকাল দশটা। তো তোমাদের দাদা ভাই একটু বেরিয়েছে, মানে আমার নন্দাই এসছিলো তো বাড়িতে। আমার তো তোমাদের বলা হয়নি, আমার ননদের শরীরটা খুব খারাপ, ও হসপিটাল মানে হাসপাতালে ভর্তি আছে, তোর ব্লাড লাগবে, তো তাই এসছিলো। তো তোমাদের দাদাভাই গেছে তো ব্লাডের জোগাড় করতে। তো আমারও না সকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাই সকাল সকাল আজকে চশমাটা চোখে নিয়ে নিয়েছি। তো কি আজকেরও কোনো কিছু রান্না বান্না করবো না জানো। কালকের কি হয়েছে জানো মজা, কালকের হয়েছে মানে সন্ধেবেলা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছিল। আর তোমাদের দাদাভাই বললো যাবো না, মানে ভোগ খেতে। তো বাড়িতেই আমি রান্না করে নিয়েছিলাম। যেই দেখলো নটার দিকে, প্রায় অনেক রাতের দিকেই গেছিলাম, লাস্ট ব্যাচের দিকেই বসলাম। তো গিয়ে মানে বাইরে যখন বেরিয়ে দেখছি, দেখছি আকাশ একদম পরিষ্কার। তা আমাকে এসে বললো তাড়াতাড়ি করো পিঙ্কি, রেডি হও যাবো। তো পুরো খাবার আমার ওরকম পড়ে রইলো, মানে ডিম আলুর তরকারি মানে সেদ্ধ করে রেখেছিলাম তরকারি করবো বলে, আর ভাত হয়ে গেছিলো। বললাম যেতে হবে না, বললো না যাবো। তো কিছু করার নেই, আমি আর ছোট ছেলে বড় ছেলে চারজনই গেছিলাম, তোমাদের দাদা ভাই আর মায়ের জন্য ভোগ নিয়ে এসেছিলাম। তো চলে গেছিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আজকেরও রান্না বান্না কিছু নেই। আজকের হচ্ছে আমার যে পিসিমা মারা গেছে, মারা গেছিলো, সেটাও তোমরা জানো না, পিসিমা মারা গেছিলো, তো তার আজকের আশপান্না কালকে। তো আজকে সকাল থেকে ওখানে মানে যাওয়ার কথা, কিন্তু তোমাদের দাদাভাই গেছে দরকারি কাজে বললামই, তো আসবে তারপর আমরা যাব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। জানি না কেমন কি ব্লগটা হয়েছে, যদি ভালো লাগলে সাপোর্ট করো। তো টাটা।